সাম্প্রতিক বছরগুলিতে তিনটি উচ্চতর রোগ, করোনারি হার্ট ডিজিজ, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার এবং সেরিব্রোভাস্কুলার রোগ সর্বত্র দেখা যাচ্ছে। রক্তে জমাট বাঁধা টক্সিনের ফলে ব্লকেজ এবং অন্যান্য মারাত্মক পরিণতি হচ্ছে, যা থেকে দরকার সঠিক ব্র্যান্ড সুরক্ষা। রক্তে টক্সিন জমা শরীরে টাইম বোমা সমাহিত করার মতো। একবার রক্তনালী অবরুদ্ধ হয়ে গেলে তীব্র মায়োকার্ডিয়াল সংক্রমণ, সেরিব্রাল হেমারেজ এবং অন্যান্য গুরুতর পরিণতি ঘটবে, যা জীবনকে বিপন্ন করবে। টক্সিন মানবদেহের প্রায় প্রতিটি কোষ এবং ভিসেরাতে ছড়িয়ে পড়ে এবং এটি মাথা ঘোরা, ক্লান্তি, অনিদ্রা এবং অন্যান্য ভগ্ন স্বাস্থ্যের লক্ষণগুলির কারণ হতে পারে এবং যখন এটি গুরুতর হয় তখন এটি ক্যান্সার এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। সুতরাং টক্সিন স্কেল এক নম্বর কিলার তথা মানব স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। এবার আসুন জেনে নেই কিভাবে এই টক্সিন থেকে মুক্তি পাবো। একটি অসাধারণ গভীর কোষ ডিটক্সিফিকেশন পণ্য উকিং হার্বাল ডিটক্স সিরিজের সময় মতো উত্থান হয়েছিল। পণ্যটি বাজারে পাওয়া ডিটক্সিফিকেশন পণ্যগুলির চেয়ে অনেক বেশি উন্নত। উচিং ভেষজ ডিটক্স সিরিজ গত দশক জুড়ে ব্যাপক চাহিদা অর্জন করেছে। এর স্বতন্ত্র বৈধতা, কর্তৃত্ব, সুরক্ষা, কার্যকারিতা এবং বত্রিশটি দেশে ব্র্যান্ড সুরক্ষা বিশ্বজুড়ে গ্রাহকদের জন্য স্বাস্থ্যকর জীবন এনেছে। শীর্ষ ডিটক্স ব্র্যান্ড উচিং হার্বাল সিরিজের সংমিশ্রণটি উত্তমরূপে মানবদেহ এবং কোষ ডিটক্সিফিকেশন সিস্টেমের মাধ্যমে আধুনিক শীর্ষ চৌম্বকীয় শক্তি তরঙ্গ প্রযুক্তিকে অন্তর্ভুক্ত করে ক্লাসিক চাইনিজ ডিটক্সিফিকেশন মেডিসিন যোগকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। এটি শরীরের জমে থাকা বিষাক্ত পদার্থকে সরিয়ে দেয়, শরীরকে স্বচ্ছ এবং পরিষ্কার করার জন্য রক্তের অঙ্গ এবং দেহের অন্যান্য অঙ্গকে বিশুদ্ধ করে। এটি কোষগুলির বিপাক, শোষণ এবং প্রাণশক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করে, যাতে আপনি সর্বদা স্বাস্থ্যকর প্রাণবন্ততা বজায় রাখতে পারেন। এটি আশ্চর্যজনকভাবে আধুনিক মানুষের স্বাস্থ্যকর জীবনের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। উচিং ভেষজ সিরিজ চারটি ধাপের মাধ্যমে ডিটক্সিফাইং সমাধান করে থাকে। প্রথম পদক্ষেপ, বিষাক্ত স্কেল দূর করে ডিটক্সিফিকেশন পণ্যটি মানবদেহের টিস্যুর প্রাকৃতিক ফ্রিকোয়েন্সি চৌম্বক শক্তি তরঙ্গ রেকর্ড করে এবং এটি জোর করে অনুরণনের মাধ্যমে দ্রুত বিষাক্ত স্কেল দূর করে। সংশোধন প্রক্রিয়াতে থাকা কোষগুলি নিয়মিতভাবে কোষের বাইরের ঝিল্লিতে বিভিন্ন ধরনের আবর্জনা এবং বিষাক্ত স্কেল অপসারণ করে।
দ্বিতীয় পদক্ষেপটি সেল আয়ন চ্যানেলটি খুলতে এবং কোষের ঝিল্লিতে বিষাক্ত স্কেলটি অবিচ্ছিন্নভাবে ছড়িয়ে দিতে কাজ করে এবং সেল আয়ন চ্যানেলটি খোলার সাথে কোষের ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করে। ভেষজ দ্রবণের সক্রিয় উপাদানগুলি দ্রুত কোষে প্রবেশ করে, কোষের শক্তি পূরণ করে এবং দ্রুত কোষের ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করে। তৃতীয় পদক্ষেপ হল কোষগুলি শুদ্ধ করা এবং তাদের ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করা। চৌম্বকীয় শক্তির তরঙ্গ সংশোধনের অধীনে কোষগুলি কোষের ঝিল্লিতে অন্তর্নিহিত ফ্রিকোয়েন্সি এবং বিভিন্ন আবর্জনার বিষাক্ত স্কেলগুলি পুনরুদ্ধার করে, যা সাধারণত বিপাকযুক্ত হয়, যাতে কোষগুলি অভ্যন্তরীণ এবং বাইরে স্বচ্ছ হয়, যা কোষগুলির অনাক্রম্যতা এবং প্রাণশক্তি উন্নত করে এবং ধীরে ধীরে পুনরুদ্ধার করে ক্ষয়কারী অঙ্গ ফাংশন। চতুর্থ ধাপ ক্রমাগত ক্রিয়া। চৌম্বকীয় ভেষজ তরলটি কেবল বেশ কয়েকবার শুধু প্রভাব বাড়িয়ে তোলে না, বরং চৌম্বকীয় শক্তি তরঙ্গ বাড়িয়ে দেয়, যা একশত বিশ দিনের মধ্যে মানব দেহে কাজ করতে পারে। শরীরের বিপাকের সামগ্রিক উন্নতি অর্জন, শোষণ, স্বনিরাময় শক্তি এবং প্রাণ শক্তি ফিরিয়ে আনা এর প্রধান কাজ। অগ্রগামী প্রবণতা উপলব্ধি করে এবং সময়ের ধারাকে নেতৃত্ব দেয় এমন একটি সংস্থা Norland, যা গত দশ বছরে বিশেষায়িত নিয়মতান্ত্রিক ও পরিবেশগত পণ্য বিকাশের কৌশলগুলিতে মনোনিবেশ করে চলছে এবং ক্রমাগতভাবে নতুন প্রযুক্তি, নতুন পণ্য অনুসন্ধান এবং বিশ্বের বিজ্ঞানের সাথে বিশ্বের শক্তিকে সংহত করে চলছে। মানবদেহের প্রক্রিয়া সম্পূর্ণরূপে উন্নত করতে সেলুলার স্তর থেকে ডিটক্স ক্লিয়ারিং, পুনরুজ্জীবিত করা, পুনরায় উদ্ভাবন করা, পুষ্টিকর এবং সৌন্দর্যমণ্ডিত করার নিমিত্তে ডিটক্সিফিকেশন আপগ্রেড করা এর অন্যতম কাজ। এটি শরীরের ক্রিয়াকে পুনরুজ্জীবিত করে, শক্তিশালী করে, প্রাণশক্তি বৃদ্ধি করে এবং স্বাস্থ্য সৌন্দর্য ব্যবস্থা সমাধানের সম্পূর্ণ সেট থেকে সুশোভিত করে। এটি মানুষের জীবনের মান উন্নত করে, যাতে আরো বেশি মানুষ স্বাস্থ্য, জ্ঞান, সৌন্দর্য এবং সুখ উপভোগ করতে পারেন।